খালিস্তানি উগ্রপন্থা দমনের পর যখন সারা বিশ্বে কমিউনিজমের বামপন্থার পতন ঘটছে, বার্লিন ওয়াল ভাঙছে, ইউরোপের দেশগুলো কেউ ভাঙছে, কেউ জুড়ছে, জার্মানি জুড়ছে, ইউগোস্লাভিয়া ভাঙছে, তখন নতুন একটা কোনো মতবাদের প্রয়োজন হলো যা মানুষকে খুব উজ্জীবিত করে, মানুষকে একদম এই সমস্ত থেকে দূরের দৃষ্টিতে টেনে নেবে। ইকোনমিক লিবারালাইজেশন শুরু হয়েছে ভারতে। বিজেপি কিন্তু অনেক ভেবেছিল 77 সালে যখন ক্ষমতা এলো জনতা দল, মানে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার পর, তখন কিন্তু বিজেপির যারা পূর্বসূরি জনসংঘ, তারা কিন্তু ইন্দিরা গান্ধীর বিরোধী সরকারে ছিল। তাদের সঙ্গে কংগ্রেস ফর ডেমোক্রেসি জগজীবন রামের নেতৃত্বে তারাও ছিল, সোশ্যালিস্ট চন্দ্রশেখরের নেতৃত্বে তারাও ছিল, চন্দ্রশেখর মধুলিমায় মধুদানবাতে তখন ছিলেন। কিন্তু তারা খুব একটা সুবিধা করতে পারছিল না যে মেইন স্ট্রিমটা, রাজনীতি মূল স্রোতটা দখল করতে। 89 সালে তারা সিদ্ধান্ত করলো আলোচনা করে, ধর্মটাকে যদি ধরা যায়, অর্থনীতি নয়, অর্থনৈতিক অবস্থা নয়, জাতীয়তা নয়, ভাষা নয়, ধর্মটাকে যদি ধরা যায় তাহলে একটা সাফল্যের সম্ভাবনা আছে। সেই বিচারে 90 সালে হলো লালকৃষ্ণ আদবানির রথযাত্রা। সারা দেশ ঘুরে তার রথ পশ্চিমবঙ্গ ঘুরেও বিহারে লালু প্রসাদ যাদব তার রথ আটকালেন ম্যাসেঞ্জারে। এই রথযাত্রা থেকে বিজেপি টের পেল যে ধর্মের নামে একটা নতুন একটা সম্পূর্ণ নতুন একটা কি বলবো সাবস্টেন্স, নতুন একটা জিনিস মানুষের মাথায় ঢুকিয়ে দিলে দারুণ সাফল্য পাওয়া যায় রাতারাতি ভারতের রাজনীতিতে। সেইটা শুরু হলো, তারই জের টেনে বাবরি মসজিদ। এগুলো আগে আলোচনা হয়েছে, শুভাশিস সমর বলেছেন যে হ্যাঁ সত্যি তো একটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়ে বলেছিল মসজিদ আমরা রক্ষা করব, রাজ্য সরকার সম্পূর্ণ ঘুমোচ্ছিল। অমল একদম ঠিক বলছিল, আমি সামান্য অনেকটা শুনতে পাইনি। চাইলে নরসিংহ রাও আটকাতে পারতেন। নরসিংহ রাও নিজের লেখা বই আছে 6 December 1992 Ayodhya, ওখানে নানা রকম যুক্তি সাজিয়েছেন, কিন্তু আসলে তিনিও আটকাতে পারতেন। তিনি আসলে ঘুমোচ্ছিলেন। তিনি চেয়েছিলেন যে, তিনি ভেবেছিলেন যে কোনো আইনটার কথা আসছে, শুভাশিস যে কথা বলছিল যে ওই আইনটা যদি যখন হয়ে গেছে এই বাবরি মসজিদের উপর দিয়ে পুরো স্টিমটা বেরিয়ে যাবে। ধর্মভিত্তিক রাজনীতির যে বিদ্বেষ, এর যে দেশে ভাগের পর যে বহু মানুষের যন্ত্রণা, এর পুরোটা ওটার উপর দিয়ে কেটে যাবে। নরসিংহ কিন্তু তাই ভেবেছেন, তিনি কিন্তু ভাবেননি যে এটা এটা এতদিন অবধি চলবে। পরবর্তীকালে তার লেখাপত্র পাওয়া যায়।
কিন্তু তা হয়নি। নতুন যে জিনিসটা সূচনা হলো 92 সালে, আমাদের দেশের এমন একটা চমৎকার সংবিধান, সারা পৃথিবীতে যেখানে এই আইনের শাসন ব্যবস্থা পড়ানো হয়, এমনকি যেসব দেশের ভারতের কোনো সম্পর্ক নেই সেখানে ভারতের সংবিধান একটা খুব গুরুত্বপূর্ণ পাঠ্যপুস্তক। ব্রিটিশ সংবিধান তো লেখা নয়, আমেরিকান সংবিধান হচ্ছে প্রথম লেখা সংবিধান, তার সঙ্গে তুলনা করে ভারতের এবং সুইডেনের সংবিধান পড়ানো হয়। এই সংবিধানে এত বড় বড় কথা বলা, এত কিছু, এসব সত্ত্বেও এটা হতে পারে, হয়ে কিন্তু গেল। আর তারপর যেটা ধারাবাহিকভাবে আমরা যেটা দেখলাম, যে ধর্মকে ব্যবহার করে রাজনীতি, বিদ্বেষ, মানুষের মানুষের বিদ্বেষ, সেটা জাগিয়ে তোলা এবং সেটার উপরে ভোট, যা কিন্তু অন্য অনেক কিছু ভুলিয়ে দেয়, এথনিসিটি ভুলিয়ে দেয়, জাতীয়তা ভুলিয়ে দেয়, ভাষা ভুলিয়ে দেয়, অর্থনৈতিক অবস্থা ভুলিয়ে দেয়। সেই মাদকের প্রয়োগ, সাবস্ট্যান্স মানে সাবস্ট্যান্স মাদক, এই কথাটুকুই বলছি, এটা অন্য ভাষায় অন্য রাজনৈতিক তত্ত্বে অন্যভাবে বলা হয়। সে মাদকের প্রয়োগটা খুব ভালোভাবে শিখে গেল আমাদের দেশের রাজনীতিকদের একাংশ। তারই জের টেনে আজকেও যা হচ্ছে সেগুলো সম্ভলের কথা বলা হয়েছে, বাবরি মসজিদ রায়ের কথা বলা হয়েছে, একদম তার জের টেনেই সমস্ত কিছু হচ্ছে। এবং আমি সম্পূর্ণ একমত অমলের সঙ্গে, শুভাশিসের সঙ্গে, যে তখন কিন্তু সুপ্রিম কোর্ট ছিল রক্ষাকর্তা। বাবরি মসজিদ ভাঙার পর কিন্তু যারা ভেঙেছিল তাদের বড় কর্তারা বলেছেন লজ্জায় আমার মাথা নত হয়ে যাচ্ছে। আজকে কিন্তু মানে মাথা উঁচু করে তারা অন্য ধর্মস্থান ভাঙতে যান। এমনকি বিচারপতিরা, যাদের কাছে ভারতের সংবিধান অনুসারে বিচার চাইতে মানুষ যায়, তারাও লজ্জা পান না এরকম কথা বলতে, যেরকম কথা প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় বলেছেন, যেরকম কথা কাজ তিনি করেছেন, তারাও লজ্জা পান না। আগে যেটা ছিল বেআইনি কাজ, আইন ভাঙা কিছু কি বলবো উন্মার্গগামী মানুষের কাজ, যারা আইনের শাসন মানে না, তাদের কাজ যেটা আগে ছিল, সেই কাজ এখন বিচারপতিরা বিচারকের আসনে বসে স্যুট ফুট পরে গলায় টাই টাই বেঁধে my lord সম্বোধন শুনে অভ্যস্ত হয়ে তারা এখন সেগুলোকে তার উপর সিলমোহর দিয়ে দিচ্ছেন। আমি মনে করি সোফিয়া, যে আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থার পক্ষে এবং একই সঙ্গে ভারতীয় সমাজের পক্ষে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত সংকটের সময় এখান থেকে বেরোনোর উপায় কি আমি জানি না। সংকট গভীর এবং সংকট অত্যন্ত বাস্তব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার ধারণা শুভাশিস এবং অমলের আরো অনেক কিছু বলার থাকবে। সোফিয়া।
হ্যাঁ সুদীপ্তদা, আরেকটা কথা, এই যে একটা ঘটনাকে দেখার দৃষ্টিভঙ্গি, শুরুতে যখন এই ঘটনা ঘটলো তখন বলা হলো গণতন্ত্রের উপর হামলা, লিবারান কমিশন যে রিপোর্ট দিল সেখানে বলা হলো একটা ষড়যন্ত্র, যেভাবে ঘটনাকে দেখানো হতো, আজ কিন্তু সেই দেখার দৃষ্টিভঙ্গিও ভীষণ রকম পরিবর্তন হয়ে গেছে। এটা আর দশটা সাধারণ ঘটনার মতোই বা সেরকম মারাত্মক কিছু নয়, একটা পরিবর্তন ভীষণ রকম হয়ে গেছে।
বটেই তো, সেই সমাজের ভাবনায় পরিবর্তন হয়েছে, বিচারধারায় পরিবর্তন হয়েছে, মানুষের ভাবনায় পরিবর্তন হয়েছে, সেই ভাবনার উপরে দেশের সর্বোচ্চ আদালতে শিলমোহর পড়েছে। বাবরি মসজিদ রায়ের কথা এখানে এসেছে, সেখানে কি বলা হয়েছে? এটা একটা অপরাধমূলক ঘটনা, কিন্তু অপরাধের জন্য কাউকে শাস্তি দেওয়া হলো না, নির্দিষ্ট করে কোনো ব্যক্তিকে চিহ্নিত করার ব্যাপার নেই, অপরাধী পক্ষ যারা তাদের পুরস্কৃত করা হলো। দেশের সর্বোচ্চ আদালত বলতে এটা একটা অপরাধের ঘটনা, কিন্তু অপরাধী পক্ষকে তারা পুরস্কৃত করলো জমিটা দিয়ে দিয়ে। এর থেকে বড় ব্যভিচার, আইনি অনাচার কি হতে পারে?